দেখো, এঁচোড় তো অনেক রকমই করে খাওয়া যায়, তবে এইরকমভাবে হাতে কষা এঁচোড় যদি করে খাওয়া যায় আশা করি ছোট থেকে বড় সবাই ভালোবাসবে খেতে, খেতেও অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তা তোমাদের কাছে অনুরোধ থাকলো রেসিপিটি তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে রেসিপি নিয়ে এসেছি এঁচোড়ের রেসিপি, অন্যভাবে করব। চলো শুরু করি, তোমরা দেখতে থাকো। আজকে রান্না হবে হাতে মাখা এঁচোড় কষা করে দেখাবো তোমাদের। তা দেখো, আমি এঁচোড়টা আগে কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখো মোটা মোটা করে কেটে নিয়েছি এঁচোড়টা। দেখো এঁচোড়টা আমি ঢেলে দেবো কড়াইয়ে। দেখো এখানে আদা বাটা, রসুন বাটা আর একটা মোটা সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, আমি এটা দিয়ে দেবো। আর দেবো পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো দেবো, এখানে দেবো জিরে গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো, আর এখানে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দেবো হাফ চামচ মতো চিনি। দেখো এখানে কিছুটা আমি সস দিয়ে দেবো। এবার দেবো আমি একটু সর্ষের তেলটা দিয়ে দেবো, অল্প একটু জল দেবো, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো আমি। দেখো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার উনুনটায় আমি বসিয়ে দেবো, আর একটু জল দেবো। দেখো এবার আমি ঢাকাটা দিয়ে দেবো, দিয়ে উনুনটা ধরিয়ে দেবো। আমি এবার উনুনটা ধরিয়ে দিলাম, ঢাকনা তুলবো, লাড়তে থাকবো, এভাবে কষে নেবো আমি। ঢাকনাটা তুলে নেবো, দিয়ে আমি নেড়ে দেবো একবার। দেখো আঁচটা একটু কম রাখতে হবে, হালকা আঁচে কষতে হবে। দেখো এঁচোড়টা আমার সিদ্ধ হয়ে গেছে, তবু এখনও কষতে হবে।
আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এইভাবে কষতে থাকবো। দেখো ঢাকনাটা তুলে নেব। দেখো কষা হয়ে এসছে, তেলটা আমার ছেড়ে দিয়েছে গা থেকে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, দিয়ে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। পুরো দেখো গলে গেছে এঁচোড়টা। এবার জলটা দিয়ে দেবো। 6 থেকে 7 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। রান্নাটা আমার হওয়ার মধ্যে এবার 1 চামচ মতো আমি ঘি দিয়ে দেবো, ঢাকনাটা তুলে নেব। দেখো এখানে 1 চামচ মতো আমি ঘিটে দিয়ে দেবো। আর দেবো এখানে গরম মশলা আমি হাতে বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, একটু মাখো মাখো হবে, দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা তাহলে আমার রেসিপিটা হয়ে গেল। এভাবে বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো। এঁচোড় কষা আশা করি ভালো লাগবে। তারপর রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপি নিয়ে আবার আসবো। টাটা।